এই দাঁড়াও, কি সমস্যা? দেখে হাঁটতে পারো না?
সরি স্যার, আসলে ও বুঝতে পারে নাই, হঠাৎ মনে হয় আপনার কাছে লেগে গিয়েছে। এই এই চল।
এই দাঁড়াও, তোমাদেরকে আমার সন্দেহ মনে হচ্ছে। দেখি তোর ব্যাগ দেখি, সার্চ করবো। আরে দেখি,
নেন স্যার, কিছু নেই স্যার।
এই দেখি তোমারটা।
স্যার স্যার কিছু নেই তো স্যার।
এই দাঁড়া এখানে। আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, আপনি কোনো চিন্তা করবেন না স্যার। জি স্যার, জি স্যার, আসামি আমার চোখের সামনে দিয়ে কোনোভাবে বের হতে পারবেন না। কি বলেন? একটা ছেলে একটা মেয়ে জাল টাকা নিয়ে যাচ্ছে? স্যার আমি একটা ছেলে একটা মেয়েকে দেখেছি, ধরেছি আমি। আচ্ছা ঠিক আছে, আমি চেক করছি। Okay sir, thank you so much. Okay sir, okay okay. I দেখি তোর ব্যাগ দেখি।
স্যার কিছু নেই তো স্যার।
ঠিক আছে যা।
এই চল। এই তুই পুলিশের সাথে ইচ্ছা করে ধাক্কা দিয়েছিস তাই না?
না ইয়ে মানে
চুপ! আমি ভালো করে বুঝে গিয়েছি তুই আমার ব্যবসা ধরা খাওয়াদের জন্য তুই পুলিশের সাথে ইচ্ছা করে ধাক্কা দিয়েছিস। খবরদার, আর একবার যদি দেখি যতক্ষণ পর্যন্ত রাস্তা দিয়ে যাবো এদিকে এদিকে তাকাচ্ছিস, তোর চোখ আমি একেবারে তুলে ফেলবো।
কি হয়েছে?
আমার কাছে একটা ইনফরমেশন আছে।
কিসের ইনফরমেশন?
স্যার, উপজেলা মোড় আছে না, ওইখানে দেখলাম একটা স্কুল ছাত্রীর ব্যাগ থেকে অনেকগুলো টাকা বের করছে, আবার দিচ্ছে, আবার স্কুল ছাত্রীটাকে মারধরও করছে। আমার দেখে খুব সন্দেহ মনে হচ্ছে, এর জন্য স্যার আপনার কাছে আসলাম।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। কোন দিকে গেছে?
স্যার ওইদিকে চলেন স্যার।
ঠিক আছে চলো।
স্যার এক মিনিট, স্যার আপনার পিছে তো হেল্প মি লেখা আছে।
হেল্প মি, তার মানে? এই দাঁড়াও, কি সমস্যা? দেখে হাঁটতে পারো না? এটা হচ্ছে সেই স্কুল ড্রেস পরা মেয়েটার কাজ, বুঝতে পেরেছি। ঠিক আছে চলো আমার সাথে।
চলেন স্যার।
খবরদার, তোর দ্বারাই যদি আমার ব্যবসা লস খায় না তোর খবর আছে। এই পুলিশ আসবে, চল।
আই কিরে চান্দু, নিজেকে অনেক চালাক ভাবিস তাই না? পালাবি কোথায়?
আর কি বলছেন স্যার এসব? আপনি যা বলছেন এগুলো ভুল বলতেছেন আপনি স্যার।
ভুল বুঝছি আমি। শোন, তুই কোথায় যাচ্ছিস, ওই ব্যাগে কি আছে সব কিছুই আমি জানি। তোকে আমি পরে দেখাচ্ছি যে পুলিশের সাথে চালাকি করার শাস্তি কতটা হতে পারে। তুই কি ভেবেছিস আমার চোখের সামনে দিয়ে চোখে ধুলো দিয়ে চলে যাবি? আর এই মেয়ে, তখন যখন আমি জিজ্ঞেস করলাম তখন তুমি কেন বললে না আমাকে যে তোমার সাথে কি হয়েছে?
স্যার আসলে হয়েছে কি, আমি যখন স্কুল থেকে বের হয়েছি ও আমার গলায় ছুরি ঠেকিয়ে আমাকে ভয় দেখিয়ে নিয়ে এসেছে, আমি যাতে কাউকে কিছু না বলি, আর আমাকে দিয়ে জাল টাকা পাচার করাচ্ছে।
ও আচ্ছা, দিনে দুপুরে ডাকাতি হচ্ছে তাই না?
না স্যার, ও মিথ্যে কথা বলতেছে স্যার।
চুপ! থানায় চল, থানায় নিয়ে যখন ডিম থেরাপি দিব না সব কথা বের হয়ে যাবে। ঠিক আছে, আপনি আমাদের সাথে থানায় আসুন। চল, চল।